নমস্কার দোস্ত, এক সময় খুলনার প্রতিটি অলিগলি যেন ভয়ে থরথরে কাঁপত। কারণ হলো এই শহরে ছিল একজন অপরাধ সাম্রাজ্যের রাজা, যার নাম ছিল এরশাদ শিকদার। জাহাজ ঘাটে কাজ করা এক সাধারণ যুবক কিভাবে হয়ে উঠল রাঙ্গাচড়া? কি রহস্য ছিল তার স্বর্ণকমলের সেই গোপন কামরায়, যে কামরা জীবিত ঢুকলে আর ফিরে আসেনি অনেকেই। আর তার বরফ কলে ঢোকা মানেই মৃত্যু। কেন শহর জুড়ে ছিল তার অপরাধের কালো ছায়া? কেনই বা সে একের পর এক মানুষ খুন করত? এরশাদ শিকদার কি শুধু এক অপরাধী, নাকি তার ছিল আরও ভয়ঙ্কর কিছু পরিকল্পনা? চলুন বন্ধু, জেনে নিই আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে। উনিশশো পঞ্চান্ন সালে এরশাদ শিকদারের জন্ম হয়েছিল নলছিটি উপজেলার মাদারঘোনা গ্রামে। দরিদ্র কৃষক বন্দের আলীর ছোট ছেলে ছিল এরশাদ শিকদার। এরশাদ শিকদারের বয়স যখন বারো থেকে তেরো বছর, তখন মারা যায় বন্দের আলী। বন্দের আলী মারা যাওয়ার পরে তারা খুলনা চলে আসে ঘাট এলাকাতে। এখানে শিকদারের মা বাসায় বাসায় কাজ করতে লাগলো এবং বড় ভাই হলো ঘাটের কুলি, আর এরশাদ শিকদার হলো ঘাট কুলি কাশেম সর্দারের সহযোগী। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পরে পুরো ঘাট এলাকাতেই পরিচিত হয়ে যায় এরশাদ শিকদার রাঙ্গাচোরা নামে। পুলিশ সর্দারের হেল্পার থেকে কিভাবে হয়ে গেল সে রাঙ্গাচোরা? আসলে সে ঘাট এলাকাতে ছোটখাটো চুরি করত। তার চুরির মধ্যে ছিল রেল লাইনে পাত চুরি, মাছের টোলার থেকে মাছ চুরি, গম চুরি সহ সিমেন্টের বস্তাতে বালু মিশানো। শুধু এই নয়, জাহাজের তেল চুরি করতে গিয়ে ধরা পড়েছে অনেকবার। এরশাদ শিকদারের গায়ের রং ফর্সা এবং দেখতে খুব সুন্দর ছিল। এই জন্যেই সে রাঙ্গাচোরা বা ধোলাচোরা নামে পরিচিত পায় এলাকাবাসীর কাছে। এখন প্রশ্ন হচ্ছে, রাঙ্গাচোরা থেকে সে কিভাবে এত বড় এক ভয়ঙ্কর রামদা বাহিনী গঠন করলো, যার নাম শুনলেই লোকে পেশাব করে দিত, যার নামেই থরথর করে কাঁপত পুরা খুলনা শহর। উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত এই দীর্ঘ দশ বছরে ছোটখাটো চুরি করে অর্থের দিক দিয়ে বেশ শক্ত হয়ে উঠেছিল এরশাদ শিকদার। উনিশশো সাতাত্তর সালে কুলির সর্দারকে সরিয়ে দিয়ে নিজেই হয়ে যান কুলির সর্দার। সেই সময় চার ও পাঁচ নাম্বার ঘাটে মোট কুলির সংখ্যা ছিল প্রায় চার থেকে পাঁচ হাজার। তখন সে ছোটখাটো চুরি ছেড়ে দিয়ে বড় কিছু করার সিদ্ধান্ত নেয়, কিন্তু বড় কাজগুলো একা একা করা সম্ভব ছিল না। তখন সে চার পাঁচজনকে নিয়ে একটি বাহিনী গঠন করে, আর এই বাহিনীর নাম ছিল রামদা বাহিনী। এই বাহিনীর কাজ ছিল বড় বড় কার্গো জাহাজ থেকে মাল সরিয়ে দেওয়া, চাঁদাবাজি আর ছিনতাই, সঙ্গে ছিল জমি দখল। রামদা বাহিনী নিয়ে চার ও পাঁচ নাম্বার ঘাট দখল করে এরশাদ শিকদার। শুধু এই নয়, সঙ্গে দখল করে রেলওয়ে জমি, যেখানে গড়ে তুলেছিল সে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের বসবাস করার মতো বস্তি। ধীরে ধীরে বাড়তে থাকে তার রামদা বাহিনীর সদস্য, বাড়তে থাকে খুলনা শহরের খুন, চাঁদাবাজি, রেপ, অপহরণ। উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো বিরাশি সালের মধ্যে সবকিছুই চলে আসে এরশাদ শিকদারের আন্ডারে, কিন্তু ছিল না তার হাতে প্রশাসনিক পাওয়ার। প্রশাসনিক পাওয়ারের জন্য এরশাদ তখন রাজনীতিতে যোগ দেয়, কিন্তু তার রাজনীতি করার স্টাইলও ছিল আলাদা। উনিশশো বিরাশি সালে সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ যখন ক্ষমতা দখল করে তখন এরশাদ শিকদারও জাতীয় পার্টিতে যোগ দেয়। একদিকে পুরো বাংলাদেশ জুড়ে হুসাইন মোহাম্মদ এরশাদের রাজত্ব ছিল, আরেকদিকে পুরো খুলনা শহর জুড়ে এরশাদ শিকদারের সন্ত্রাসী সাম্রাজ্য ছিল। উনিশশো অষ্টআশি সালে আট নম্বর ওয়ার্ড থেকে, যেটা বর্তমান একুশ নম্বর ওয়ার্ড, কোনো প্রতিদ্বন্দ্বী না থাকা বিনা ভোটে ওয়ার্ড কমিশনার নির্বাচিত হয়। এরশাদ শিকদার রাজনীতি করতে সবসময় ক্ষমতাকে ধরে রাখার জন্য, কখনো সে মন থেকে কোনো পার্টি করেনি। যখন বাংলাদেশের যে পার্টি ক্ষমতায় ছিল তখন এরশাদ শিকদার সেই পার্টিতে যোগ দিত। উনিশশো একানব্বই সালে জাতীয় পার্টি পতনের পরে বাংলাদেশে বিএনপি পার্টি সরকার গঠন করে। এরশাদ শিকদারও তখন জাতীয় পার্টি ছেড়ে দিয়ে বিএনপি পার্টিতে যোগদান করে। শুধু এই নয়, উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি পার্টির পতনের পরে দেশে আওয়ামী লীগ পার্টি সরকার গঠন করে। এবারও এরশাদ শিকদার পার্টি পরিবর্তন করে আওয়ামী লীগ পার্টিতে যোগ দেয়। আর সব পার্টির কাছে তার একটা ভ্যালু ছিল। এরশাদ শিকদারকে ভ্যালু দেওয়ার সবচেয়ে বড় কারণ হলো তার ভোট ব্যাংক। এরশাদ শিকদারের নিজের তৈরি করা বস্তিতে তখন লোক বাস করতো পঁচিশ থেকে তিরিশ হাজার, এখানে ভোট ছিল দশ থেকে বারো হাজার এবং চার ও পাঁচ নম্বর ঘাটে কুলি ভোট ছিল তিন থেকে চার হাজার। এই ভোটের জন্য সব রাজনৈতিক দলই এরশাদ শিকদারকে ফুলের মালা দিয়ে স্বাগত জানাতো। উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত খুলনা শহর ছিল অভিশপ্ত কালো ছায়ায় ঢাকা সন্ত্রাসীর রাজত্ব, যেখানে রাত হলে শোনা যেত নারী নির্যাতনের চিৎকার অথবা মরা লাশের গন্ধ। দিন হলেই দেখা যেত কোথাও চাঁদাবাজি, কোথাও বা জমি দখল। এই সন্ত্রাসী রাজ্যের একমাত্র রাজা ছিল এরশাদ শিকদার, যার এক হাতে ছিল রাজনৈতিক পাওয়ার, অন্য হাতে ছিল রামদা বাহিনী। এই দুই শক্তিকে কাজে লাগিয়ে গড়ে তুলেছিল কয়েকশো কোটি টাকার সম্পদ। একই সঙ্গে করতে থাকে একের পর এক মানুষ খুন, করতে থাকে একের পর এক জমি দখল, যার মধ্যে সেই ভয়ঙ্কর বরফ কল ছিল। করতে থাকে একের পর এক বিয়ে, সঙ্গে গড়ে তুলে আলোচিত সেই স্বর্ণকমল বাড়িটি। উনিশশো একানব্বই সালে রফিক নামের এক ব্যক্তিকে ভয় দেখিয়ে দখল করে নেয় সেই রহস্যময় বরফ কল। এখানেই হতো বেশিরভাগ মানুষ খুন, আর লাশকে ফেলে দেওয়া হতো ভৈরব নদীতে। এছাড়াও এখানে হতো মদ, জুয়া আর নারীর আড্ডা। ইতিহাসের পাতায় দেখলে দেখা যায় সব রাজারই ছিল একাধিক রানী, সঙ্গে ছিল একাধিক নর্তকী। ঠিক সেই রকম এরশাদ শিকদারেরও ছিল একাধিক বউ, সঙ্গে ছিল একাধিক নারীর সঙ্গে পরকীয়া প্রেম। শিকদার মোট ছয়টি বিয়ে করেছিল। পরকীয়া প্রেমের মধ্যে উল্লেখযোগ্য প্রেম ছিল নূর আলমের বউয়ের সঙ্গে। নূর আলম ছিল এরশাদ শিকদারের পার্সোনাল বডিগার্ড। আর এই সেই নূর আলম যার সাক্ষীর কারণেই এরশাদ শিকদারের হয়েছিল ফাঁসি। উনিশশো নিরানব্বই সালে এগারোই আগস্ট এই দিন রাত্রিবেলা সেই ভয়ঙ্কর বরফ কলে চারজনকে নির্মমভাবে হত্যা করে। এদের মধ্যে একজন ছিল যুবলীগ নেতা খালিদ হোসেন। খালিদ হোসেন খুনের মামলাতেই গ্রেপ্তার হয় এরশাদ শিকদার। তখন এরশাদ শিকদারের বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল তারই বডিগার্ড নূর আলম, যার বউয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল এরশাদ শিকদারের। নূর আলম মোট আঠাশটি খুনের সাক্ষী দিয়েছিল, কিন্তু তার মতে ষাট জনেরও বেশি মানুষকে খুন করেছে এরশাদ শিকদার। কোর্টে বিচার চলাকালীন মোট তেতাল্লিশটি মামলা হয়েছিল তার বিরুদ্ধে। দুই হাজার সালের তিরিশে এপ্রিল এই দিন ষাটটি খুনের মামলায় মৃত্যুদণ্ডের আদেশ দেয় খুলনার আদালত। অবশেষ ফাঁসির কার্যকর করা হয় দুই হাজার চার সালের দশই মে। আর আপনাকে এই সংক্ষিপ্ত ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।